চালু হতে চলেছে দেবীপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ইনডোর পরিষেবা। পরিদর্শনে গেলেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুরে রয়েছে একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। বাম আমলে তৈরি হওয়া এই স্বাস্থ্যকেন্দ্রে বিগত দিনে 10টি শয্যা বিশিষ্ট ইনডোর পরিষেবা চালু থাকলেও বর্তমানে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে পরিষেবা। পুনরায় যাতে আবার এখানে 10 শয্যা বিশিষ্ট ইনডোর পরিষেবা চালু হয় তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। এদিন বিধায়ক বলেন, তার সেই আবেদনে সাড়া দিয়েছেন মুখ্যমন্ত্রী। কিছুদিন পরেই শুরু হবে এখানে ইনডোর পরিষেবা। বিধায়ক জানান, এই সুব্যবস্থা কেন্দ্রটির ইনডোর পরিষেবা চালু হলে দুর্গাপুর, দেবীপুর, হুগলির পান্ডুয়া ব্লকের বেশ কিছু জায়গা, কালনা থানার বেশ কিছু অঞ্চলের মানুষ উপকৃত হবেন। এই নিয়ে ইতিমধ্যে জনস্বাস্থ্য দপ্তরের প্রধান সচিব নারায়ণ স্বরূপ নিগম মহাশয়কেও আবেদন জানিয়েছেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। এলাকাবাসীর দাবি, এই হাসপাতালে সপ্তাহে 3 দিন ডাক্তার থাকেন। যদি প্রত্যেক দিন ডাক্তারবাবুর বসার ব্যবস্থা করা হয় তাহলে আরও উপকৃত হবেন এলাকার মানুষেরা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
আমার তো টাইমের কথা নয়, এতদিন সবাই অপেক্ষা করবে সরকার।
তোমার শরীর কেমন আছে?
ভালো আছে।
বলুন, দেখুন।
ঠিক আছে, কি অসুবিধা আছে এখানে বলো, পরে আমি কথা বলবো। যা বলবে ডাক্তার অ্যাডভাইস তো শুনতে হবে, যা বলবে এমনি যদি অসুবিধা হয় আমাদের যা বলবে।
খুবই ভালো লাগছে, নতুন করে আবার এই পরিকল্পনা ওনার অনুপ্রেরণায় আবার নতুন করে শুরু হচ্ছে, তার জন্য আমরা সবাই খুবই খুশি এবং আমাদের এলাকার গ্রামবাসীরা সমস্ত আশা করি সবাই আনন্দ অনুভব করছেন এবং সঙ্গে আপনি আছেন, আশা করছি যার জন্য হয়তো আরও তাড়াতাড়ি আমাদের এটা শুরু হচ্ছে। তা আমাদের খুবই ভালো লাগছে যে যেন ভবিষ্যতে যেন আমরা আরও কিছু বেশি ভাষা এখানে করতে পারি, এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ।
ঠিক, তাকে কৃতজ্ঞতা জানাই আমরাও, কেননা
সহযোগিতায় মাননীয় মধুসূদন ভট্টাচার্য, আশা করি বিশেষত ওনার অনুপ্রেরণাতেই আমরা এতদূর এগোতে পেরেছি আজকে।
ঠিক।
আপনার নাম?
সুকুমার অধিকারী।